আসসালামু আলাইকুম। আমরা ঈশ্বরদী স্টেশনে দেখতে পাচ্ছি যে পাকশী রেলওয়ে জেলা স্কাউট আমাদের ঈশ্বরদী স্টেশনে তারা কিন্তু যাত্রী সেবায় নিয়োজিত আছে। তো আমরা এখন তাদের সাথে কথা বলবো, তারা কি ধরনের সাহায্য সহযোগিতা করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে 12ই জুন ঈদের পরবর্তীতে আমরা স্কাউটসের পাকশী রেলওয়ে জেলা স্কাউটসের পক্ষ থেকে যাত্রী সেবার আয়োজন করেছি। যাত্রীদের নানাবিধ সমস্যা আমরা দুর্ভোগ করছি, আমরা তাদেরকে বিভিন্ন তথ্যাদি দিচ্ছি এবং যাদের অতিরিক্ত ভারী লাগেজ তারা ক্যারি করতে পারছে না, আমরা আমাদের রোভারদের মাধ্যমে সেগুলো ক্যারি করে তাদের নির্ধারিত স্থানে আমরা তাদেরকে বসিয়ে দিচ্ছি। আমরা স্কাউটদেরকে নির্দেশনা দিয়েছি, তোমরা কারোর মালামাল টানাটানি করবে না, যদি কেউ কোনো সমস্যায় পড়ে সমস্যার সমাধান করে দেবা। এবং আমরা টিকিট কাউরি দেখছি না, আমরা যখন তারা বলছে যে আমাদের এত নম্বর বগি, এত নম্বর সিট, আমরা তাদেরকে সেই জায়গায় দিয়ে যাচ্ছি। এবং রেলওয়ে স্কাউটস একটা সেবায় নিয়োজিত আছি আমরা। আমাদের এখানে মোট আজকে 16 জন রোভার স্কাউট তারা সেবা দিচ্ছে। আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আমরা ভবিষ্যতে যাতে এরকম দিতে পারি এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি ঈশ্বরদী স্টেশনে এসেছিলাম সোহেল ভাইয়ের নিমন্ত্রণে। তো এসে দেখি এই গরমেও তারা যেভাবে মানুষকে সেবা দিয়ে যাচ্ছে, আমাদের পাকশী রেলওয়ে স্কাউটের পক্ষ থেকে ধন্যবাদ এমন একটি মাস্ক আমাকে উপহার দেওয়ার জন্য। স্কাউট সোহেল ভাইরা সহ অন্যান্য যারা আছে তারা যেন আপনাদের সেবায় কাজ করতে পারে। ধন্যবাদ।
আমি আদর্শ রেলওয়ে মুক্ত স্কাউট গ্রুপ থেকে বলতেছি, আমরা যাত্রী সেবা করছি। এখানে যে যাত্রীরা কোথায় যাবে, কোন স্টেশনে যাবে, কোথায় রেল সেবা, আমরা প্রত্যেকটা যাত্রীকে মাস্ক বিতরণ করছি এবং প্রত্যেকটা যাত্রীকে বিভিন্ন কাজে সহযোগিতা করতেছি। বিভিন্ন সচেতনমূলক কথা বলছি, যেমন ধূমপান করা যাবে না, এ ধরনের সচেতনমূলক আমরা বলছি। এবং স্টেশনের আশেপাশে যদি কেউ ধূমপান খেয়ে থাকে তাহলে আমরা তাদেরকে নিষেধ করতেছি।